আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের দেখাবো কিছু সুনামধন্য পেঁয়াজ বীজ কোম্পানির হাইব্রিড পেঁয়াজ বীজের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ধীরে ধীরে ভিডিওতে দেখতে থাকুন। প্রথমেই আমি লালতীর হাইব্রিড যে পেঁয়াজ বীজটি আছে এই পেঁয়াজ বীজটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। এই পেঁয়াজ বীজটি প্রতি শতক জমিতে চার মণ প্লাস ফলন হয়। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই পেঁয়াজ বীজটির ব্যাপক চাহিদা থাকার কারণে ডিলাররা এটার দাম বাড়িয়ে চল্লিশ হাজার টাকা করেছে, কিন্তু এটার ফিক্সড বাজার মূল্য হচ্ছে বত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটি সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। এছাড়াও আমাদের কাছে আরও পেয়ে যাবেন is to ইস কোম্পানির হাইব্রিড পেঁয়াজ বীজ বিপ্লব সুপার। এই বীজ বিপ্লব সুপারের বিশেষ একটি গুণ হচ্ছে এটা মিডিয়াম সাইজ হয় ও সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। আকর্ষণীয় একটি কালার। আপনারা চাইলে এই বিপ্লব সুপার পেঁয়াজটিও রোপণ করতে পারেন। এটার হচ্ছে সাড়ে তিন মণ থেকে চার মণ ফলন পাওয়া ইজিলি সম্ভব। তো আপনারা চাইলে স্টুইস কোম্পানির এই হাইব্রিড পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। প্রিয় দর্শক, এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। আপনারা চাইলে স্টুইস কোম্পানির এই বিপ্লব সুপার এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি বিভিন্ন ধরনের আরও কয়েকটি হাইব্রিড পেঁয়াজের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। একটি কথা না বললেই নয়, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আপনাদের মাঝে হাইব্রিড পেঁয়াজ বীজের রঙিলা সেভেন রঙিলা সেভেন এই পেঁয়াজ বীজটি আজ দেখানোর চেষ্টা করলাম। এটা ব্যাপক ফলন। প্রিয় দর্শক, এই পেঁয়াজ বীজটার ব্যাপক ফলন, আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। প্রতি শতক জমিতে এই পেঁয়াজটি চার থেকে পাঁচ মণ ফলন, আপনারা চাইলে এটিও নিতে পারেন। এটির বাজার মূল্য হচ্ছে আপনার বর্তমান বিশ হাজার টাকা। সারা বছর সংরক্ষণ করা এই পেঁয়াজটি যাবে না, কারণ এটি হচ্ছে তিন মাস সংরক্ষণ করা যায়। এই পেঁয়াজটি প্রতি একটি পেঁয়াজের ওজন হচ্ছে আড়াই থেকে আড়াইশো গ্রাম, একশো গ্রাম অথবা দেড়শো গ্রামের ভিতরে থাকবে। তো এটি হচ্ছে প্রচুর পরিমাণ ফলনের কারণে আপনি তিন মাস ঘরে রাখতে পারবেন। আপনি চাইলে এই পেঁয়াজ বীজটিও ক্রয় করতে পারেন। এটির বাজার মূল্য বিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে আরও পেয়ে যাবেন বোয়ালমারী, একটি সুনামধন্য কোম্পানি, ফরিদপুরের বোয়ালমারীতে অবস্থিত হচ্ছে ফলনডা জন। ফলনডা জন এটি হচ্ছে হাইব্রিড পেঁয়াজ। এটা লাল তীরের সাথে কম্পেয়ার করে করতে পারেন। আপনারা চাইলে ফলনডা জন এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এটাও আপনার হচ্ছে সাড়ে তিন থেকে চার মণ ফলন ইনশাল্লাহ প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন পাওয়া যাবে ইনশাল্লাহ। সারা বছর ঘরে সংরক্ষণ করা যাবে। গোলাকার সুন্দর একটি পেঁয়াজ, আপনারা চাইলে এটিও রোপণ করতে পারেন। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তো আপনি চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এটির বাজার মূল্য ছাব্বিশ হাজার টাকা।
এছাড়াও আমাদের কাছে আরও কয়েকটি দানা পাবেন। আজকে যা দেখাবো সবগুলোই হচ্ছে হাইব্রিড। বিজিএল চারশো তিন এই পেঁয়াজ বীজটি লালতীর কোম্পানি বাজারজাত করে থাকে। এটি হচ্ছে গ্রীষ্মকালীন ও শীতকালীন দুই সময় রোপণ করা যায়। এটিও ব্যাপক ফলন, প্রতি শতক জমিতে চার থেকে পাঁচ মণ। কিন্তু বিশেষ সমস্যা হচ্ছে এই পেঁয়াজটার হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন মাস ঘরে রাখতে পারবেন, তারপরে হচ্ছে এটি আর ঘরে রাখতে পারবেন না। তিন থেকে চার মাস সর্বোচ্চ করে রাখতে পারবেন, তারপরে হচ্ছে এই পেঁয়াজগুলো পচন ধরে, অনেক ফলনের কারণেই এই সমস্যাটা হয়। তো এই পেঁয়াজটা হচ্ছে আড়াই থেকে আপনার দেড়শো গ্রাম আড়াইশো গ্রাম এরকম ওজন হয়, সর্বোচ্চ একশো দেড়শো গ্রাম। তো আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও রোপণ করতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটি বাজারজাত করে থাকে লালতীর সিড কোম্পানি। এছাড়াও প্রিয় দর্শক, আরও কয়েকটি বীজের সাথে আপনাদের পরিচয় করে দেব। কৃষক ভাইদের মাঝে ব্যাপক পরিচিতি লাভ করেছে যে পেঁয়াজ বীজটি বরেন্দ্রশীলের বরেন্দ্রশীলের হচ্ছে সম্রাট পেঁয়াজ বীজ। এই পেঁয়াজ বীজটি ব্যাপক চাহিদা। এটি হাইব্রিড গায়ে লেখা নাই, কিন্তু এটা হচ্ছে উচ্চ ফলনশীল হাইব্রিড। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এই পেঁয়াজ বীজটিও প্রতি শতক জমিতে সাড়ে তিন থেকে চার মণ ফলন হয়। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। প্রিয় দর্শক, এই পেঁয়াজ বীজটিও সারা বছর ঘরে সংরক্ষণ করা যায় ও এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। বিশেষ গুণ হচ্ছে এটা সারা বছর ঘরে সংরক্ষণ করা যায় ও দামেও কম, এগারো হাজার পাঁচশো টাকা। চাইলে সম্রাট এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এছাড়াও হচ্ছে ফোর স্টার কোম্পানির ডাবল ক্রোশ hundred F S one, অর্থাৎ এরা হাইব্রিড লিখতে পারে নাই, কিন্তু তারপর উচ্চ ফলনশীল। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। এটাও সারা বছর ঘরে সংরক্ষণ করা যায় ও অধিক ফলনশীল। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটিও নিতে পারেন। ডাবল ক্রস হান্ড্রেড এই পেঁয়াজ এফ এস ওয়ান এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। আপনারা এই বীজগুলো নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিভিন্ন দোকান বা বীজের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। প্রতিটি বীজ নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন।